আমার মর না শিবে ককন কেউ তো জানে না আমার মর না শিবে ককন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাই না আমি চলে গেলে আমায় তোমরা বইলা যাই না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না এই দুনিয়া চির জীবন তাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল টিকানা এই দুনিয়া চির জীবন তাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল টিকা সবাই আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায় না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায় না कौन के तो जाने ना अमर मोर ना शिवे कौन के तो जाने ना कबर मजे मा माँ बाबा के देखा जाबे ना देखो जाके तिनी होलेन शाहे मदीना कबर मजे मा माँ बाबा के देखा जाबे ना দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা ওবাই বুঝবি তখন নবী আপন কে হোনা ওবাই বুঝবি তখন নবী আপন কে হোনা আমার মোর না শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাই না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায় না আমার মর না শিবে কখন কেউ তো জানে না अमर मोरो नाशिबे को कन के उतो जानेना